আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুতির মধ্যে অর্গেন্ডি কাপড়ের একটি থ্রি পিস শেয়ার করব। থ্রি পিসটির তিনটি কালার থাকবে, তিনটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। যারা কিনতে চান বা অথবা যাদের ভালো লাগে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা রানী গোলাপির কালারের মধ্যে সুন্দর একটি চয়েসফুল কালার শেয়ার করবো। আপনারা যারা পিওর সুতির মধ্যে অর্গেন্ডি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সম্পূর্ণ বডিতে ফ্রন্ট সাইডে সিকোয়েন্স কাজ করা থাকবে। কাজটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ বডিতে একদম গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা থাকবে। কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত কাজের মধ্যে থাকবে। যারা পিওর সুতির মধ্যে অর্গেন্ডি থ্রি পিস পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। একটু লাইট কালার যাদের পছন্দ তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডটি সম্পূর্ণ প্লেন থাকবে। যারা লাইট কালারের মধ্যে থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। থ্রি পিসটির ব্যাক সাইডে সুন্দর একটি ফুল থাকার জন্য থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর লাগে। স্বল্প বাজেটে যারা অর্গেন্ডি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওনাটি রয়েছে ওনাটিতে বডিতে কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ বডিতে একদম গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা থাকবে এবং বড় সাইজের একটি ওড়না থাকবে। আপনারা যারা সুতির মধ্যে অর্গেন্ডি থ্রি পিস বিগত দিনে ব্যবহার করছেন তারা জানেন অর্গেন্ডি কাপড় একদম পাতল কাপড়ের মধ্যে থাকবে। পিওর সুতির মধ্যে যারা মিক্সড ব্যতীত অর্গেন্ডি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিয়ে দেবেন। আমাদের এই থ্রি পিসটির ওড়নাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল, একদম বড় সাইজের একটি ওড়না থাকবে এবং সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। লাইট কালারের মধ্যে অসাধারণ আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির আরো দুটি কালার রয়েছে, আমরা সেই কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন, স্টক সীমিত থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি, আকাশি কালার। যাদের আকাশি কালার ভালো লাগে তারা আমাদের থেকে আকাশি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ব্যাক সাইডের ডিজাইনও সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, একদম চয়েসফুল। মার্কেটে যে চয়েসফুল কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। সাথে সুন্দর আড়াই গজের একটি বড় সাইজের ওড়না থাকবে। ওড়নাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না। সিকোয়েন্স কাজের মধ্যে অর্গেন্ডি বডির থ্রি পিস যাদের পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। নেক্সট আমরা এই থ্রি পিসটি আর একটি সুন্দর কালার শেয়ার করতেছি। ওয়াও, খুবই সুন্দর একটি চয়েসফুল কালার, মিষ্টি কালার। যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। আপুদের অনেকেরই ভালো লাগা একটি কালার হচ্ছে মিষ্টি কালার, গোলাপি কালার। সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি।
সিকোয়েন্স বডির মধ্যে যারা থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির কালারটি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি কালার। কাজগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। স্বল্প বাজেটে যারা থ্রি পিস কিনতে চান তাদের জন্য খুবই চয়েসফুল হবে আমাদের এই থ্রি পিসটি। সামনে পূজা আসতেছে, পূজা উপলক্ষে আপনারা এই থ্রি পিসটি কিনতে পারেন। এই থ্রি পিসটির সাথে যে বড় ওড়নাটি থাকে, ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি সুন্দর ওড়না রয়েছে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না। যাদের অর্গেন্ডি বডির মধ্যে যারা থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন মাত্র 1200 টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার রয়েছে, কাঠালি কালার। যাদের কাঠালি কালার পছন্দ তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। কাঠালি কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা কালার। কাঠালি কালার যাদের পছন্দ তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার আমাদের এই থ্রি পিসটি যে ওনাটি রয়েছে, ওনাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওনা। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। চারটি কালারের মধ্যে প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার। অর্গেন্ডি কাপড়ের মধ্যে যারা থ্রি পিস কিনছেন তারা আমাদের থেকে যে কোনো কালার নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের থ্রি পিসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা কে কোথার থেকে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।